আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. কী অবস্থা সবার? আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। মিউজিক ব্যবহার না করতে করতে কেমন জানি ভুলেই গেছি যে মিউজিক আছে, মিউজিকটাও ব্যবহার করা যায়। তো যাই হোক, আজকে রাতের খুব ছোট্ট একটা অংশ আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আচ্ছা, এখানে কি হয়েছে দেখেন, আমার আম্মু হচ্ছে তেলের পটের যে মুখটা, এটা লাগাতে যেয়ে হয়তোবা চোখে দেখে নাই ঠিক মতো, একদম মানে ক্রিমের কৌটাটাই তেলের কৌটার মধ্যে রেখে দিয়েছে। তো আমি আর বের করছি না, যতটুকু তেল আছে এটা হচ্ছে এখন শেষ করে ফেলবো, তারপরে হচ্ছে একবারে বের করে ক্লিন করে নিব, না হলে একটা হযবরল অবস্থা হয়ে যাচ্ছে। আম্মুর তো আসলে বিদায়ের ঘন্টা বেজেই গেল, বিশ তারিখে আম্মু চলে যাবে, তো অনেক বেশি খারাপ লাগছে, কিন্তু কিছু তো করার নেই, এটাই প্রকৃতির নিয়ম। মায়েরা মেয়ের বাসাতে কতদিনই বা থাকতে পারে, তাই না? আমি মনে করি যে এই যুগেও মানে যেসব মায়েরা তার মেয়ের সাথে থাকতে পারে, আমি মনে করি যে সেই সব মেয়ের মতো লাকি মনে হয় না যে আর কেউ আছে। তো আব্বু আম্মু চলে যাবে, তাদের টিকিট কনফার্ম করা হয়ে গেছে। আর আমাকেও চলে যেতে হবে খুবই দ্রুত। দুই মাস আগে নেওয়া যে সিদ্ধান্তটা ছিল ওইটা সবাই মেনে নিয়েছে এখন। তো এখন থেকে আমরা হাজব্যান্ড ওয়াইফ আলাদাই থাকবো, যদিও এটা ঠিক হচ্ছে না মনে হয়, জানি না, আল্লাহ ভালো জানেন। তারপরে এটা ছাড়া ওয়ে নেই। আসলে জীবনে চলার পথে অনেক সময় অনেক সিদ্ধান্ত জীবনে নিয়ে নিতে হয়। যে আমি কিনা আজ থেকে তিন মাস আগে, সরি প্রায় চার পাঁচ মাস আগে আমার হাজব্যান্ডকে এরকম কথা বলেছিলাম যে আপনাকে ছাড়া আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়, সেই আমি কিন্তু ডিসিশন নিলাম যে না, এখন একটু আলাদা থাকতে হবে, নাহলে আসলে হচ্ছে না। নিজেদেরকে বড় কিছু করতে গেলে বা সেটেল হতে গেলে আসলে এরকম অনেক ধরনের সিদ্ধান্ত নিতে হয়। আচ্ছা যাই হোক, আপুদের উদ্দেশ্যে একটা কথা বলি। আপুদেরকে বলতে চাচ্ছি, আমার খুব ছোট্ট একটা বিজনেস রয়েছে, সেখানে আপনারা বিভিন্ন ধরনের বেডশিট, থ্রি পিস, তারপরে হচ্ছে ইনার নিতে পারবেন। এবং অবশ্যই চ্যালেঞ্জ করে বলতে পারি প্রতিটা পেজ থেকে কম দামে নিতে পারবেন। কালকে একটা ড্রেস দেখলাম যেগুলো কিনা আটশো পঞ্চাশ করে সেল হচ্ছে, সেগুলো কিন্তু আমার পেজে আরও অনেকটাই দাম কম। তো এত দাম কমানোর পরেও কিছু কিছু মানুষ এসে আজে বাজে কমেন্ট করে যায়, মাঝে মাঝে কষ্ট লাগে, কিন্তু যাই হোক কষ্ট পেয়ে লাভ নেই। নিজের মনকে বোঝাই যে কষ্ট তো পাবোই না, কারণ আমার রিজিক অবশ্যই নির্ধারিত। আর দ্বিতীয় কথা হচ্ছে অন্যান্য যেসব আপুরা ব্যবসা করছে চেষ্টা করি তাদের জন্য দোয়া করতে, কারণ অবশ্যই ভালো মনে যদি আমি দোয়া করে থাকি রব্বুল আলামিন আমার মনের আশাটাও পূরণ করবেন। তো এই আশাতে আছি, আপনারাও দোয়া রাখবেন আমার জন্য, চেষ্টা করবেন আমার এই খুবই ছোট্ট বিজনেসটার পাশে এসে দাঁড়াতে। এটাই আপনাদের কাছে আমার বলার রয়েছে। আর আমি কিন্তু পোস্ট করে থাকি, চাইলে সেখানে আপনারা চেক করে দেখতে পারেন।
আম্মুরা চলে গেলে তো আবার আমার হচ্ছে একটা ব্যস্ততার লাইফ শুরু হবে। তো শুরু হলেও আসলে নিজের সংসার তো দেখা যায় কি নিজের মতো করে হ্যান্ডেল করে ফেলা যায়। এখন যেহেতু আব্বু অসুস্থ, আব্বুর জন্য তো রেগুলার মানে রান্না করা লাগে, আবার টাটকা ছাড়া আব্বু খেতে পারে না। তো সব কিছু মিলিয়ে দেখা যায় যে এখন একটা অন্যরকম রুটিনে চলছে। তার জন্য আর শীতের কোনো প্রিপারেশন বা কোনো কিছুই শেয়ার করা হচ্ছে না, যেহেতু বাসাটা আমাকে ছাড়তেই হবে। তো এখানে গোছানোর আর কি বা দেখাতে পারি বলেন, এই যতটুকু যা আছে। তারপরেও আম্মু চলে গেলে তো আমি একটা অন্য রুটিনে চলে যাব, আমাকে খুব ভোর ভোর ঘুম থেকে উঠতে হবে। আসলে একটা কথা কি জানেন, আপনি যত মানে ভোরে যখন ঘুম থেকে উঠতে পারবেন, দেখবেন তখন আপনার দিনটা যেন মানে একদম আপনার হাতের মুঠায়, সংসার সব কিছুই হাতের মুঠায়। কষ্ট হয়, আমরা মেয়ে মানুষ, আমাদের গৃহিণী আমরা, আমাদের তো কষ্ট করতেই হবে। আমার তো তাও দুইটা বাচ্চা, অনেক অনেক আপুদেরকে দেখি তাদের তো তিনটা করে চারটা করে বাচ্চা, তারপরও তো বড় বাসা সংসার, তারপরও পুরোটা আলহামদুলিল্লাহ গুছিয়ে কত সুন্দর পরিপাটি করে রেখেছে। কত কত আপুদের তো হাজব্যান্ডরাও দেশের বাহিরে, তারপরও আপুরা এত সুন্দরভাবে ম্যানেজ দিচ্ছে, যেটা দেখে আসলে মানে প্রশংসা না করে পারা যায় না। সবার জন্য অনেক অনেক দোয়া, এবং প্রত্যেকটা আপুকে বলবো প্লিজ আমার জন্য আপনারা একটু দোয়া করবেন। আর লাইফে যে যাকে যতটুকু বাজে কমেন্ট করা হয়েছে, আমি নিজেও করেছি দুই একজনকে, তো সবাই বাজে কমেন্টের থেকে দূরে থাকবেন, এটা আসলেই একটা ভুল কাজ, আর সেটা আমি স্বীকার করছি। তো যাই হোক, ভিডিওটা কিন্তু আমি পুরোপুরি শেয়ার করতে পারিনি, এটা মানে অল্প একটুই শেয়ার করেছি। কালকে হচ্ছে বাকিটা হয়তো বা শেয়ার করা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আচ্ছা, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।